হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের জন্য একটা minivlog নিয়ে চলে এসেছি। আর কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম কৃষ্ণনগর হস্তশিল্প মেলায়। সেখানে গিয়ে আমরা কি কি দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে তোমাদের ছোট্ট রুশা, তো চলো বন্ধুরা তোমাদের মেলাটা ঘুরে দেখায়, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা এখন মেলায় এসে কাঠের হাতি নৌকা দেখলাম। আমাদের দিয়ে চেয়ার দেখে শুয়েই পড়েছে। দেখো বন্ধুরা, এখানে কত ফুল।
বন্ধুরা দেখো আরেকটা চেয়ার। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে। আর হ্যাঁ, তোমাদের ছোট্ট রুশার কথাগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।